কুষ্টিয়াবাসীর নেতা কি আছে? গরিব দুঃখীর নেতা কি আছে? ভাইয়ের মনোনয়ন হবে, ভাইয়ের মনোনয়ন লড়াই করো। জনতা না ক্ষমতা, জনতা না ক্ষমতা। রাজপথে জনগণের সবাই বলে ধানের শীষে কুষ্টিয়াতে সব ভাইয়ের নমিনেশন।
Direct action! Direct action! Direct action!
কুষ্টিয়াবাসীর নেতা কি আছে? প্রাণের নেতা কি আছে? গরিব দুঃখীর নেতা কি আছে? এই জোরে বলেন আছে।
Action to action! Direct action!
গলা ফাটিয়ে, ডানে বাঁয়ে, চারিদিকে সব।
আবু বকর সিদ্দিকী, জনাব আবু বকর সিদ্দিকী।
কুষ্টিয়ার জনমানুষের নেতা, পরীক্ষিত জননেতা, এই দেশ প্রেম জন্য যে হাতের মুঠোয় প্রাণ নিয়ে যুদ্ধ করেছিল উনি, আচ্ছা বিএনপি, উনি বেইমানি করেন নাই, এমপি ছিলেন, উনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, উনি কেন্দ্রীয় বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, কিন্তু উনি চাঁদাবাজি করেন নাই, উনি কোনো অন্যায় অপরাধ করেন নাই। আওয়ামী দুঃশাসনের দীর্ঘ সময়ে উনি এই দলের জন্য বারবার কারাবরণ করেছেন, গুলিবিদ্ধ হয়েছেন, উনি আপোষ করেন নাই। সেরকম একজন পরীক্ষিত জননেতা বিএনপির এই নেতাকে আমরা কুষ্টিয়া সদর আসনে আবারও এমপি হিসেবে দেখতে চাই। ধানের শীষ তার হাতেই মানায়। আমরা কেন্দ্র বিএনপিকে বলতে চাই, কুষ্টিয়া সদর আসনের জন্য সোহরাবুদ্দিনকে বাদ দিয়ে অন্য কারোর মনোনয়ন দেওয়া চলবে না। অবিলম্বে এই সম্ভাব্য তালিকা থেকে অন্য নাম বাদ দিয়ে অধ্যক্ষ সোহরাবুদ্দিনের নাম সংযুক্ত করতে হবে। কুষ্টিয়ার এই আপামর মানুষ অধ্যক্ষ সোহরাবুদ্দিনের সঙ্গে আছে। বিএনপির নেতাকর্মীরা, সাধারণ মানুষ অধ্যক্ষ সোহরাবুদ্দিনের সঙ্গে আছে। ওনাকে অবিলম্বে মনোনয়ন দিতে হবে। এবং আমাদের বিশ্বাস, শহীদ জিয়ার এই দল, বেগম খালেদা জিয়ার এই দল, আমাদের নেতা তারেক রহমানের এই দলের এই ধানের শীষ অধ্যক্ষ সোহরাবুদ্দিন পেলে এখানে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।